ঘরে থাকা সামান্য কিছু মশলা দিয়ে আজকে চিকেন রান্না করে দেখাবো। এটাকে কি বলবো, চিকেন কষা নাকি চিকেন ভুনা? যেহেতু শুধু কষিয়ে কষিয়ে রান্না করব, তাহলে এর নাম চিকেন কষাই দিই। তাহলে চলেন আমি কিভাবে রান্না করেছি আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করি। এখানে আমি চিকেন নিয়ে নিলাম 1.5 কিলো পরিমাণ, আর এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ 1 কাপ পরিমাণ, আর কাঁচামরিচ দিয়ে দিলাম 5-6টি, আদা দিয়ে দিলাম 1 টেবিল চামচ, রসুন দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ, মরিচের গুঁড়াও দিয়ে দিলাম 1 চা চামচ, আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ, লবণ পরিমাণ মতন, টক দই দিয়ে দিলাম 4 টেবিল চামচ। সবার শেষে তেল দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ। এখন সব মশলা চিকেনের সাথে ভালো করে মাখিয়ে নিব। একটু সময় নিয়ে এই মাখতে হবে। ভালো করে মাখা হয়ে গেলে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এই আধা ঘন্টা রেস্টে রাখলে মুরগির ভিতরে লবণ, ঝাল সব কিছু ঢুকে যাবে, মুরগিটা খেতেও ভালো লাগবে। 1 ঘন্টা রাখলে বেশি ভালো হয়, আমি আধা ঘন্টা রাখবো আজকে। আধা ঘন্টা পর আমি এখন রান্না করতে যাব। কড়াইতে তেল দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণ। এর মধ্যে কিছু গরম মশলা অ্যাড করব, দারচিনি, এলাচ, গোলমরিচের গুঁড়া, লং, একটি তেজপাতা। তেলে ভালো করে ভেজে নিব। যখন ঘ্রাণটা বের হবে তখনই আমি মেখে রাখা মুরগিগুলো দিয়ে দিব। ভাজা হয়ে গেছে, এখন আমি মুরগিগুলো হাত দিয়ে আস্তে আস্তে দিয়ে দিব, কারণ একসাথে যদি আমি ঢেলে দিতাম তাহলে তেলটা ছিটে আসতো। মুরগি দেওয়া হলেই আমি মুরগিটা সেই তেলের সাথে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে দিব। আমি প্রথমে ঢাকনা দিয়ে রান্না করব না, প্রথমে আমি প্রায় 10 মিনিটের মধ্যেও নেড়ে চেড়ে কষিয়ে নিব ঢাকনা ছাড়া। এতে মুরগির যে একটা গন্ধ, কাঁচা ফ্লেভারটা সেটা দূর হয়ে যায়। কষানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিট রান্না করব। এই সময় চুলার হিটটা একদম স্লো থাকবে, কোনো রকম চুলার হিট বাড়ানো যাবে না, তাহলে মুরগিটা পুড়ে যাবে। 10-15 মিনিট পর আমি মুরগিটা আবার নেড়ে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে নেড়ে দেব। দেখেন মুরগি থেকে কতটা পানি বের হয়েছে। আজকের এই রান্না এই পানিতেই হবে, আমি এক্সট্রা কোনো পানি ইউজ করব না। এই মুরগিটা হতে কিন্তু এমনিতেই বেশিক্ষণ সময় লাগে না। দেখেন আমি এই এখনই মুরগিটা অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব, দিয়ে আরও 10 মিনিট রান্না করব। চুলার হিটটা কিন্তু একদম স্লোতেই থাকবে। দেখেন 10 মিনিট পর আমার মুরগির এটা একদম নরম হয়ে গেছে, মুরগির রানের থেকেও মাংসগুলো খুলে খুলে আসছে। এখন দিয়ে দিব এর মধ্যে কাজু বাদাম পেস্ট। এই বাদামটা আমি ভেজে তারপরে পানিতে ভিজিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। আপনারা যদি কাঁচা বাদাম দেন তাহলে মুরগির শুরুতেই দিয়ে দিবেন, কষাতে কষাতে এর কাঁচা ভাবটা চলে যাবে। আর এই বাদামটা একদম ভাজা ছিল, এই জন্য আমি শেষের দিকে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিট আমি রান্না করব। 5 মিনিট পর আমি এখানে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া 1 চা চামচের মতন আর 5-6টি কাঁচা মরিচ। সবার শেষে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। এটা দিলে তরকারি ফ্লেভারটা অনেক মজার হয়। আর আমি সব সময় পেঁয়াজ বেরেস্তাটা আগেই রেডি করে ঘরে রেখে দিই। আর বেশিক্ষণ রান্না করব না, আমি আর 2-1 মিনিট রেখে আমি এখন নামিয়ে ফেলব। এই চিকেন ভুনা দিয়ে সাদা ভাত, পোলাও, রুটি সব কিছুর সাথেই খেতে পারবেন। খেতে অসম্ভব মজা লাগে, এটা স্বাদ একটু অন্যরকমই। চিকেন হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। দেখেন দেখতে কি সুন্দর হয়েছে। শুধু দেখতে সুন্দর না, খেতেও অসম্ভব মজা হয়েছিল। আশা করি সবাই আমার রেসিপিটা ফলো করে একবার হলেও বানিয়ে খাবেন। আল্লাহ হাফেজ।